প্রিয় দর্শক, সাক্ষ্য আইনের আরো একটা গুরুত্বপূর্ণ বিধান আপনাদের সাথে আজকে আবার আলোচনা করছি, সেটা হচ্ছে কোনো শিশু কি সাক্ষ্য দিতে পারে কিনা। মানে একটা শিশু ধরেন কোনো একটা মার্ডার হতে দেখলো বা কোনো একটা দেখা যায় মানে অ্যাটেম্প টু মার্ডার দেখলো বা তার সামনে কেউ কাউকে মারামারি দেখা যায় করলো, এরকম কিছু একটা দেখলো, তো সেই ক্ষেত্রে সেই শিশুটা সাক্ষ্য দিতে পারে কিনা সেটা কিন্তু প্রশ্ন আসে। তো সেটার আনসার হচ্ছে হ্যাঁ, দিতে পারবে। এটা সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের একশো আঠারো ধারাতেই বলা আছে। আর সরাসরি শিশুর কথা না বলা থাকলেও এখানে বলা আছে যে মানে বয়স কোনো ফ্যাক্ট না, মানে যেই ক্ষেত্রে সাক্ষী মানে প্রশ্ন বুঝতে পারে, প্রশ্ন বুঝে দেখা যায় যুক্তিযুক্ত উত্তর দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সেই সাক্ষীটা আদালতে গ্রহণযোগ্য। তো সেই ক্ষেত্রে দেখা যায় শিশুর সাক্ষীও যদি দেখা যায় যৌক্তিক হয়, যদি যৌক্তিক হয়, রিলেভেন্ট হয়, বা সে যদি প্রশ্ন করার পরে এটা যদি দেখা যায় উপযুক্ত অ্যান্সার, লজিক্যাল অ্যান্সার দিতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু আদালত সেটা সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি যে মানে শিশুর সাক্ষ্য কিন্তু আদালত গ্রহণ করতে পারে। ঠিক আছে, তো এরকম নিত্য নতুন আইনি টিপসের জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।